আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অংশের বরিশাল বোর্ড 2025 সালে যে লজিক গেট সম্পর্কিত প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে ছুটির দিন, তাই আজকে ক্লাসটা কিছু শিক্ষার্থীর অনুরোধে আমি সমাধান করার চেষ্টা করছি। চলো প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি, ছোট্ট একটি উদ্দীপক, তাই না? এটা দারুণ একটি ছোট্ট উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক খ আমরা আগে লিখে নিই। অ্যাডার কি? অ্যাডার হচ্ছে যোগের বর্তনী, যে সার্কিট যোগের কাজ করে তাকে অ্যাডার বলে। আমি এইভাবে লিখে দেখাতে পারি, একটু মনে থাকবে তাই। ক নাম্বার উত্তর এইভাবে লিখতে পারি, যে সার্কিট কম্পিউটারে বাইনারি যোগের কাজ করে। এই যে আর একটা শব্দ পেলাম, তাই না? বাইনারি যোগের কাজ করে, বুলিয়ান যোগের না। কিন্তু বুলিয়ান যোগের কাজ করে অর গেট, আর বাইনারি যোগের কাজ করে অ্যাডার। অ্যাডার বাইনারি যোগের কাজ করে, এটা মনে রাখবো। অ্যাডার দুই প্রকার, হাফ অ্যাডার আর ফুল অ্যাডার। আর একটা বাইনারি অ্যাডার আছে, এটা দরকার নেই। মেইনলি হাফ অ্যাডার আর ফুল অ্যাডার। বাইনারি অ্যাডার অবশ্য হাফ অ্যাডার আর ফুল অ্যাডার মিলে তৈরি হয়, তাই না? আচ্ছা, এটুকু লিখলে হবে এক মার্কের জন্য। আমি আরেকটা ব্যাখ্যা দিয়েছি। আবার উদ্দীপকে ফিরে যাব খ নম্বরের জন্য। খ নম্বরে কি বলেছে? নর গেট দ্বারা অর গেট বাস্তবায়ন কৌশল ব্যাখ্যা করো। এখন নর গেট হচ্ছে একটি সার্বজনীন লজিক গেট। যেহেতু নর গেট সার্বজনীন লজিক গেট, আর সার্বজনীন লজিক গেট দ্বারা সকল প্রকার লজিক গেট বাস্তবায়ন করা যায়, তাহলে নর গেট দ্বারাও আমরা বাস্তবায়ন করতে পারবো অর গেটকে। এখন নর দ্বারা অর বাস্তবায়ন করার জন্য দুইটা নর গেটের প্রয়োজন হবে। প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে, তাই না? এই যে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি। উত্তর খ, নর গেট একটি সার্বজনীন লজিক গেট, যে লজিক গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করা যায়। নিয়ম, দুইটি নর গেটের প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এর আউটপুট অর গেটের কাজ করে। প্রথমটির আউটপুট যদি দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করি, তাহলে ফাইনালি এটি অর গেটের কাজ করবে। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এখানে এটুকু ব্যাখ্যা কেন দিলাম? অনেক প্রশ্নে বলা ছিল কিন্তু ব্যাখ্যা করো, এই কথাটা বলা ছিল, কারণ ব্যাখ্যা করো। তো কারণ নর গেট একটি সার্বজনীন লজিক গেট, যেহেতু সার্বজনীন লজিক গেট, এই লজিক গেট দ্বারা অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায়, তাই অর গেটকেও বাস্তবায়ন করা যাবে, সে কথাটা লিখে দিলাম। এই যে নর গেট দ্বারা এটি সার্বজনীন লজিক গেট, যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়, তাই অর গেট বাস্তবায়ন করে দেখানো হলো। যেহেতু ব্যাখ্যা বলেছিল তাই এইটুকু লিখতে হবে। এরপরে আমরা বাস্তবায়ন করব। প্রথমত এই এ এবং বি ইনপুট বিশিষ্ট এই অরের সাথে নট যুক্ত করে একটি নর গেট অঙ্কন করলাম, যেটি বলতে পারি এ প্লাস বি not অথবা এ নর বি বলতে পারি, তাই না? এখন কি বলেছে এখানে লক্ষ্য করি, দুইটি নর গেট, এই যে একটা নর গেট অঙ্কন করেছি, এর মাথা আর একটা অঙ্কন করব, কিন্তু এটা যখন অঙ্কন করব তখন কি বলেছে নিয়মে, প্রথমটির আউটপুট, that means এটা প্রথমটির যে আউটপুট বের হয়েছে এটি দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার হবে। তো এখানে এটাকে ইনপুট হিসেবে ব্যবহার যদি করতে চাই, তা আমরা জানি যে নর গেটের কমপক্ষে দুইটি ইনপুট থাকা লাগবে। তো এইটা একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, তাহলে এটাও এ প্লাস বি not, এটাও কিন্তু এ প্লাস বি not বলতে পারি। তো এই দুইটা মিলে আবার আমরা এখানে একটি নর গেট অঙ্কন করলাম। তাহলে এই যে আউটপুটটা বের হলো, এটা কিন্তু এইটা লিখবো প্লাস এইটা, একই জিনিস দুইবার লিখেছি, কেন লিখলাম? এটা যোগ, এই যে যোগের গেট অর এইটা, আর এই নটটার জন্য উপরে আর একটা নট হবে। এবার একই জিনিস দুইটা যোগ করে একটা হবে এ প্লাস বি not, আর উপরের নটটা থেকে যাবে। এখন এই ডাবল নটে কাটা যায়, এ প্লাস বি হয়, এ প্লাস বি পেলাম মানে কি অর পেলাম। তো আমরা ওটা দিয়ে একটি অর গেট অঙ্কন করে দিব এইভাবে, লক্ষ্য করি এ প্লাস বি দিয়ে আমরা একটু অঙ্কন করে দিব, মানে এটা দিয়ে যদি গেট অঙ্কন করি তাহলে এরকম একটা অর গেট অঙ্কন করে দিব, তাই না? এইভাবে আমরা অঙ্কন করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাবো, এটা খ নাম্বারের উত্তর ছিল। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নম্বরে বলেছে উদ্দীপকের এফ ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। এই যে এফ এর একটা মান দেওয়া আছে না, ছোট্ট একটি উদ্দীপক, এটা দিয়ে সত্যক সারণী আঁকতে হবে। সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল, টেবিল তৈরি করতে হবে, তাই না? যাই আমি এটা ওখানে লিখে নিই, নিয়ে যাই, এই যে এখানে নিয়ে আসলাম, ছক অঙ্কন করলাম। ছকটা আমি একটু দ্রুত অঙ্কন করে দিলাম, সময় সেভ করার জন্য আগে থেকে অঙ্কন করে রেখেছি। উপরে লিখবো উত্তর গ বলে এই ফাংশনটি লিখবো, এর সত্যক সারণী প্রকাশ করা হলো। বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নের আমরা সমাধান করাচ্ছি, তাই না? তো প্রথমে এখানে ইনপুট আছে এ বি আর সি, এ বি সি, তারপর এ নট আছে। আচ্ছা আমি দ্রুত লিখে দিলাম সব সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। কীভাবে লিখলাম একটু বুঝিয়ে দিচ্ছি। লেখার সময় প্রথমত এই যে টোটাল যে ফাংশন এফ এর মান, ওইটা আমরা শেষে অঙ্কন করবো, শেষে লিখবো, শেষের কলামে। আর এইটাকে পাওয়ার জন্য ছোট্ট ছোট্ট করে এদিকে ভাগ করে লিখবো। যেমন এইটাকে পাওয়ার জন্য যদি আমি ছোট ছোট করে ভাগ করে লিখি, প্রথমত এ বি সি আছে, এ বি সি লিখেছি, এ নট আছে, সি not আছে, তারপরে এ নট এর সাথে বি গুণ করে একটা, এ বি সি not গুণ করে আর একটা, আর এই দুটো যোগ করে আবার শেষেরটা।
আচ্ছা, এখন প্রথমে এবিসি এর মান লিখব লেখার সময় 0 এবং 1 দ্বারা এখানে এই 8টা বিন্যাস হবে। ইনপুট 3টা হলে 2 পাওয়ার 3 মানে 8, অর্থাৎ 8টা বিন্যাস হবে। তো 8টা বিন্যাস আমরা যখন তৈরি করব তখন এখানে 0 থেকে 7-এর বাইনারি মান লিখব। যেমন 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি 100, তাই না? 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 111, 0 থেকে 7-এর বাইনারি। আর বাকি যে ফাঁকা স্থানগুলি থাকবে 0 দ্বারা পূর্ণ করে দিব। আমরা যদি বুঝিয়ে লিখতে চাই তাহলে 0 থেকে 7-এর বাইনারি। আর যদি মনে করি না 0 থেকে 7-এর বাইনারি আমার মনে নাই, অন্যভাবে লেখা যাবে। কিভাবে লক্ষ্য করি, এদিক থেকে এদিকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এইভাবে আমরা একটু মনে রাখবো। কম্পিউটার রেজিস্টার এভাবে মেনটেন করে, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। 1 মানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। 1-এর দ্বিগুণ 2 মানে কি 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1। 2-এর দ্বিগুণ 4 মানে 4টা 0 4টা 1। এ নট লিখবো, এ এর বিপরীত হবে, 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0। 0-এর পরিবর্তে 1 লিখেছি, 1-এর পরিবর্তে 0 লিখেছি, জাস্ট উল্টিয়ে দিয়েছি। সি not মানে কি সি এর উল্টা হবে, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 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 জাস্ট উল্টিয়ে দিয়েছি। এবার এইখানে এ নটের সাথে বি গুণ হবে, তো এ নট এইটা, বি এইটা, এই দুটো গুণ করে এখানে লিখব। 0 আর 1 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 1 আর 1 গুণ করে 1, 0 0 গুণ করে 0, এখানে 0, এখানে 0, এখানে 0, সব 0 হয়েছে। এবার এ বি সি not গুণ হবে, এটা এ, এটা বি, এটা সি not. তো আমরা যখন গুণ করব পাশাপাশি কলাম, আমাদের লাইন ঠিক রাখার জন্য একটা কাজ করতে পারি। যেমন এখানে এ মানে এইটা, এই কলামের উপরে একটা টিক চিহ্ন দেবো পেন্সিল দিয়ে, বি মানে এটা, বি এর উপরে একটা টিক চিহ্ন দেবো পেন্সিল দিয়ে, আর এই সি not এখানের উপর টিক চিহ্ন দিব, তিনটার উপরে টিক চিহ্ন দিয়ে নিব পেন্সিল দিয়ে, যাতে ভুল না হয়। পরে পেন্সিলের দাগ মুছে দিব, তাই না? যেমন 0 0 1 গুণ করে 0, এখানে এর মান এ যেহেতু আছে, এর মান যেহেতু সব 0 আছে, প্রথম তিনটা চারটা 0 হবে। এর মান তো 0 0 দিয়ে যায় গুণ করি ফলাফল 0। এবার এখানে আসে, এখানে আবার বি এর মান 0, 1 0 1 গুণ করে 0, 1 0 0 গুণ করে 0, 1 1 1, এই যেখানে একটা 1 হয়েছে, ভালো করে লক্ষ্য করি, এর মান 1, বি এর মান 1, সি নটের মানও 1, তিনটা গুণ করে 1 হয়েছে। 1 1 আর 0 গুণ করে 0।
হয়ে গেছে। এবার শেষের কলামে কি করবো, এটার ফলাফল তো, এটার ফলাফল তো এইটা, এটার মান তো এইটা, দুটার মাঝখানে যোগ আছে না, দুটো যোগ করে এখানে লিখবো 0 0 যোগ করে 0, 0 0 যোগ করে 0, 0 1 যোগ করে 1, 1 0 যোগ করে 1, 0, এখানে 1 আছে। যোগের সময় একটা এক থাকলেও এক, দুইটা এক থাকলেও এক, তিনটা এক থাকলেও এক, তাই না? বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রায়। তো এইভাবে আমরা গ নাম্বারের উত্তর দিতে পারি। গ নাম্বার উত্তর শেষ। আমরা আবার উদ্দীপকে ফিরে যাব ঘ এর জন্য। উদ্দীপকের ঘ নম্বরে বলেছে উদ্দীপকে এফ ফাংশনটিকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো এবং বাস্তবায়ন করা সম্ভব তার কারণ বিশ্লেষণ করো। কারণ বিশ্লেষণ যদি করতে বলে তাহলে এইভাবে লিখতে হবে, ন্যান্ড গেট একটি সার্বজনীন লজিক গেট যা দ্বারা মৌলিক লজিক গেট সহ যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তাই এখানে উদ্দীপকের এই ফাংশনটি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব হবে, কারণ ন্যান্ড গেট দ্বারা সব গেট বাস্তবায়ন করা যায়। এই ব্যাখ্যাটা লিখে নিতে হবে আমাদের, তারপরে সমাধান করব। তা আমি লিখে দিলাম, একটু সমস্যা নেই। ন্যান্ড গেট একটি সার্বজনীন লজিক গেট যা দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়, তাই এই সমীকরণটি বাস্তবায়ন করে দেখানো হলো। একটু একটু লিখে নিব, সমীকরণটি লিখবো, এফের মানটা লিখলাম। প্রশ্নে দেওয়া ছিল, এটি প্রশ্ন দেওয়া ছিল ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে। আচ্ছা, ন্যান্ডের বৈশিষ্ট্য কি? ন্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে অ্যান্ডের উপরে নট থাকতে হবে, তার মানে গুণের উপরে নট থাকা লাগবে। এ এ not be গুণ হয়েছে না, গুণের উপরে একটা নট থাকা লাগবে। আবার প্লাস থাকা যাবে না, প্লাসটাকে ইন্টু বানাতে হবে, তার উপরে আবার নট দিতে হবে, সেজন্য নট লাগবে আমাদের। তাই এটা আমি এখানে লিখে নিলাম। প্লাসটাকে যদি ইন্টু করে তার উপরে নট দিতে হয় তাহলে উপরে নট দিতে হবে, নট দিলে একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে, একটা নট দেওয়া যাবে না। অঙ্ক করার সুবিধার্থে লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে নট যদি এক্সট্রা ব্যবহার করতে হয় তার ডাবল দেওয়া যাবে, যে কোনো জায়গায় একটা দেওয়া যাবে না। তো আমি যে ডাবল not দিলাম, কারণ কি? কারণ এখন কি করব আমি পরের লাইনে এ ডাবল not সমান এ, ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না। এবার লক্ষ্য করি, এটা এখানে রেখেছি, এটা এখানে রেখেছি, প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরের নটটা থেকে যাবে। প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরের নটটা থেকে যাবে। এখন কিন্তু এই যে ইন্টুর উপরে নট, ইন্টুর উপরে নট, এখন কিন্তু সব ন্যান্ড গেট হবে। এখন আমি অঙ্কন করে দেখাবো, এটা দ্বারা লজিক সার্কিট অঙ্কন করব। তো লজিক সার্কিট অঙ্কন করতে হলে এখানে জায়গা নাই, আমি পরের পেজে নিয়ে আসলাম, ওই লেখাটা নিয়ে আসলাম।
ওটা দিয়ে সার্কিট অঙ্কন করব। বরিশাল বোর্ড 2025-এ সমাধান করছি, তাই না? আমরা এখানে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এ নট, প্রথমে আমরা এখানে এ একটা ইনপুট নিলাম আর বি একটা ইনপুট নিলাম, এ আর বি দুইটি ইনপুট নিলাম। এবার এ নট যদি তৈরি করতে হয় তো not get দ্বারা নট তৈরি করা যাবে না, ন্যান্ড গেট দ্বারা নট তৈরি করতে হবে। কিভাবে লক্ষ্য করি, এ নট ন্যান্ডের মাধ্যমে এইভাবে উপস্থাপন করা যায়। এ একবার সোজা গেছে, ও সিও তো আছে, সিও তো ইনপুট আছে, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, তারপরে এ এটা এ এটা এ, দুইটা এ গুণ করলাম, তারপরে নট দিলাম, তার মানে এটাও এ এটাও এ। এই যে এই তো একটা লাইন এসছে, দুইটা এ গুণ করে একটা এ, তারপরে এই নট, তার মানে এটা এ নট বলতে পারি। এ নটের সাথে বি গুণ হয়েছে, বি তো এই লাইনটা, এ নটের সাথে আমরা কি করব, বি, এটা এ নট এটা বি, দুটো মিলে আবার গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট এরকম, অ্যান্ডের উপরে আবার এই নটটার জন্য এই নট হলো। এবার এইটা আসি, A B C not, A হচ্ছে এই লাইন, বি হচ্ছে এই লাইন, সি not তৈরি করে নিব। এ নিলাম, ও এখানে তো এটা দিতে হবে, এ নিলাম, বি নিলাম, সি এখানে আমরা এইভাবে যেমন ন্যান্ড গেটের মাধ্যমে নট অঙ্কন করেছি, এখানে এটাও সি এটাও সি, দুইটা সি গুণ হবে, গুণ করে এই একটা সি হলো, তার উপরে এই নট, তার মানে সি নটকে এইভাবে উপস্থাপন করা যায়। এটাকে বলা হয় নট গেটকে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন। এটাও সি এটাও সি, দুইটা গুণ করে একটা সি, তার উপরে এই নট। এবার আমরা এটা একটু উপরে নিব, এই তিনটা মিলে, যেহেতু এখানে এ বি আর সি not গুণ হয়েছিল, তো এটা এ এটা বি আর এটা সি not, তিনটা মিলে আবার গুণ করার জন্য অ্যান্ড গেট, গুণের উপরে এই নট. এখন আমরা কি করব, এটার ফলাফল তো পেয়েছি এইটা, এটার ফলাফল পেয়েছি এইটা, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, তো দুইটা মিলে এখানে দিলাম এটা, আমরা দুইটা মিলে গুণ করার জন্য অ্যান্ড গেট, গুণের উপরে এই নট, তার মানে এখানে যে আউটপুটটা পেলাম টোটালের মান। তো এইভাবে আমরা এখন যদি লক্ষ্য করে দেখি আমাদের প্রশ্ন কি ছিল, যে ফাংশনটিকে ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখানে কিন্তু এই যে এইটা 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 সবগুলি ন্যান্ড গেট হয়েছে, অতএব ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।